লেগেছে অনেক জোরে।
কতটা লেগেছে? অনেক জোরে লেগেছে।
Hello guys, welcome back to my channel. তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা হসপিটাল থেকে শুরু করছি। আর আমার সময়টা এতটাই খারাপ যাচ্ছে যেটা বলে বোঝানো যাবে না, একটার পর একটা লেগেই রয়েছে কোনো না কোনো কিছু। এই যে মাকে বিড়ালে কামড়ে দিয়েছে, তার জন্য চলে এসেছিলাম হসপিটালে। এই যে টিকিটের লাইন দেখতে পাচ্ছ তো, এই গরমের মধ্যে সাংঘাতিক গরম, তার মধ্যে এই লাইন দিয়েছি। আর লাইনে এসে দাঁড়িয়ে দেখলাম যে কত মানুষ দূর দূর থেকে এসেছে লাইন দেওয়ার জন্য। আর আমার বাড়িতে কল্যাণী, আর আমি চলে গেছিলাম জেএনএম হসপিটালে। আর এই যে কাগজটা দিয়েছে, এই কাগজটা নিয়ে খুঁজছিলাম মাকে কোন রুমের মধ্যে দেবে, সেই রুমটাই খুঁজছিলাম। আর রুমে গিয়ে যা হলো আমার সাথে, রাস্তায় বেরোলেই কত মানুষ কত ধরনের কথা বলে, তাই না? তো ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওটা সম্পর্কে একটা কথা বলবো। দেখো আগে মা কি বলছে।
তোমার লাগছে?
হ্যাঁ বাবা লেগেছে অনেক জোরে, অনেক জোরে।
কতটা লেগেছে? অনেক জোরে লেগেছে। কোথায় দিয়েছে তোমার ভ্যাকসিন?
আমার হাতে একটা দুটো দিয়েছে, হাতে দুটো দিয়েছে। ও বাবা, আজকে ব্যথা হয়ে যাবে আমার, আজকে হাত ব্যথা হয়ে যাবে।
হাত ব্যথা হয়ে যাবে? আবার ডেট তোমার কবে? ন তারিখে?
ন তারিখে সকালবেলা আমি এত সকালে আসতে পারবো না, বেলায় আসবো একবারে। এরা বেলা অবধি থাকবে বললে তো হবে না।
হ্যাঁ থাকবে। তোমার যখন আসতে বলেছে তুমি তখনই আসবে।
এবার বলি, সেই দিন হসপিটালে গিয়ে আমার সাথে যা ঘটলো, দেখলে না যে নার্সরা ওরা কিছু লিখছিল ভ্যাকসিনের কাগজে। যাই হোক, আমার অজান্তে হোক আমি ভিডিওটা করে ফেলেছি। তো ওখানে কোথাও লেখা ছিল না যে ভিডিও করা বারণ, যদিও যদিও বারণ থাকে সেটা আমার জানা নেই। তাহলে সেই পেছনে যে লোকটাকে দেখতে পেলে সে উনিও ভদ্র মতন আমাকে বলতে পারতো না, উনি আমার সাথে এসে হুমড়ি তুমড়ি করছে, আমাকে মানে মানে কি না কি বলছে, মানে আমার তো মাথাটা গরম হয়ে গেছিলো। এমনি রোদের তাপ, তার মধ্যে রোদের তেজ, তার মধ্যে ওনার ওই রকমের বকবকানি, আমার আর শুনতে একটুও ভালো লাগছিল না। উনি হট করে এসে আমাকে তো ভালো মতন বোঝাতে পারতো যে মনে হয় এখানে ভিডিও করিস না বা ভিডিওটা ডিলিট করে দে। আমি ভদ্র মতন সত্যি কথা বলতে ডিলিট করে দিতাম, কিন্তু উনি আমার সাথে যে ব্যবহারটা করলো সেটা দেখে এই এইটুকুনি তো বুঝতে পেরেছি, নরম মানুষ পেয়ে বেশি মানুষ গরম দেখায়। আর রাস্তাঘাটে চলতে চলতে এত মানুষের সাথে মিশতে মিশতে অন্তত এইটুকুনি বুঝেছি, যত চুপ থাকবে মানুষ তত পেয়ে বসে। তাই আমিও লোকটাকে কথা শুনিয়ে দিয়েছি, যদিও বা আমি কথাটা কম বলিনি, আমি ন্যায্য কথাই বলেছি যে আমার জানা ছিল না, আপনি আস্তে কথা বলুন। আর না, উনি তো মনে হচ্ছে হসপিটালটা ওনারই, উনি এত জোরে জোরে চিৎকার করছিল। যদিও বা সেই দিনটা আমার জন্য সত্যি খারাপ ছিল। আর মানুষও মানে রাস্তাঘাটে বেরোলে মানুষও চেনা যায় যে মানুষ কত ধরনের কত ধরনের হতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুই তোমাদের। যাই হোক, সকালটা আমার সাথে ভালোভাবে শুরু হলো, শেষটা কিন্তু ভালো হয়নি আমার সাথে। শেষমেশ গিয়ে ঝড় বৃষ্টির দেখা রাতে। তো চলো বাই।